দুই কান্ধে দুই ফেরেশতা কেরামিন আর কাতেবিন, তোর পাপ পুণ্যের কথা লেখা রাখছে প্রতিদিন। মাবুদ মাওলার কাছে যেদিন জমা দিবে তোর আমল নামা, হাজারো কানলে রেহাই পাইবা না, সবার ওপর আছে একজনা, তোর খবর সব আছে তার জানা। ই মনে করছে যে আমাকে কেউ দেখেনি, কিন্তু ওর চাস্তো ভাই টাটির আড় থেকে ভিডিও বানিয়ে নিয়েছে। এবার বিচারে বসে কইছে তোর দলিল আছে, তোর দেখাতে পারবি? কইছে হ্যাঁ না আছে, তেমনি কইছে। ওরকম কিয়ামতের দিন আল্লাহকে এরা মিথ্যা সাক্ষী বলবে যে না আমি এই কাজ করিনি। আল্লাহ রাব্বুল আলামিন ওই ভিডিও এবার তাকে দেখাবে। দেখ সুর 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 করে টাটির কোন দিয়ে বাড়াইছে, ওদিক দিয়ে গেল, আর যে এত এরকম করে হাত লক করে বাড়াইলে, টাকা করে করে মুঠে চাপলে, আইনি করতে করতে কোমরে গুঁজে লেলে চলে গেল। আল্লাহ কইবে কে এটা? আমি। আল্লাহ বলবেন এটা কে? এবার লাজে পড়ে কি বলবে, মুখটা ছোট করে দেখবে আমি। আল্লাহ বলবে বল এটা কে, তুই যে এক্ষুনি বলেছিলি যে না আমি করিনি, এবার বাঁচতে পারবে না। ভাইজান আমার, এবার আপনাকে বলি, সেই দিন আপনার পুঙ্খান্ন পুঙ্খান্ন ভাবে একই এক দলিল সেদিন পেশ হয়ে যাবে। সে রাতের অন্ধকারে করেছেন, দিনের উজ্জ্বলে করেছেন, গোপনে করেছেন, যা করেছেন সব আল্লাহর আগাদিকে হয়ে গেল। হিসাব কিতাব এবার দুটা হয়ে গেল। আপনার হাতে এবার আমল নামা, দু গ্রুপের হাতে এবার আমল নামা, তার বসিন্দা পত্র, তার দলিল পত্র হাতে থামিয়ে দেওয়া হবে। এক এক পার্টির হাতে দেওয়া হবে ডান হাতে, এক দলের দেওয়া হবে ডান হাতে, এক দলের দেওয়া হবে বাম হাতে। যে দলের ডান হাতে দেওয়া হবে, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুল হা ও মুকরাউ কিতাবিয়া ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া ফাহুয়া ফি ঈসাতির রাদিয়া কুতুফুহা দানিয়া কুতুফুহা দানিয়া কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া। আমার আল্লাহ বলেন যে যার ডান হাতে সেদিন আমল নামা দেওয়া হবে, এরা খালি আনন্দে এরা জান্নাতের জান্নাতের ডকুমেন্টস পেয়ে গেল, এরা জান্নাতের মডিশনের কাগজ পেয়ে গেল, রেজিস্ট্রি কাগজ মডিশন সব একসাথে পেয়ে গেছে। এরা খালি দেখাবে লোককে, দৌড়াবে আর দেখাবে, হা ও মুকরাও কিতাবিয়া। একটা লোক কে পাঁচ কাঠা পূর্ণিয়াতে কিনা একটা লোকের মানে বাড়িতে কাজ করছ করতো, তো ওকে খুব বড় লোক, লোকটা পাঁচ কাঠা বাজারের গোড়া জমি, একবারে মেন টাউনে পাঁচ কাঠা জমি ওকে লিখে দিয়েছে, খুশি হয়ে যে দেখাশোনা করলি দিয়েছে। তো লোকটা যে লোককে জানাইবে, তা ও জানছে যে রেজিস্ট্রি করে দিয়েছে, তারপর ওকে যে দেখাইছে, কইছে দেখতেন তো ভাই সহি রেজিস্ট্রি করেছে না করেনি, ওকে বলতো দেখতো ভাই সহি রেজিস্ট্রি করে দিয়েছে না দেয়নি, মানে মানুষ যাতে জানে। তো ওরকমই আনন্দে খালি লোককে দেখিয়ে বেড়াচ্ছে। তো ওরকমই জান্নাতি লোকটা যে জান্নাতের ডকুমেন্টস পাইলেছে না, দলিল পাইলেছে না, তার লেগে খুশি হয়ে খালি কি করবে, সবার কাছে যাবে আর বলবে, কি বলবে, খালি বলবে হা ও মুকরাও কিতাবিয়া, হা ও মুকরাও কিতাবিয়া, পড়ে দেখো আর আমল নামা খান পড়ে দেখো, আমি জান্নাতি, আমাকে আল্লাহ জান্নাতি করে দিয়েছে, আল্লাহ আমার নামে জান্নাত লিখে দিয়েছে। ইন্নি দনান্ত আন্নি মোলাকিন হিসাবিয়া, কইছে বলছে, বলবে আমার বিশ্বাস ছিল আমি দুনিয়াতে নামাজ পড়তাম, লোকে আমাকে অনেক কথা বলতো, আমি রোজা করতাম, রাতের বেলাতে আমি কষ্ট করতাম, অনেকদিন গরিব মানুষ কাজে গিয়ে নামাজ পড়তে গেছি, আমার মালিক আমাকে ঝাড়িয়ে মেরেছে, আমার মালিক কত ছোট করে কথা বলেছে, তবু আমি নামাজ ছাড়িনি। আমার বিশ্বাস ছিল একদিন আমি আমল নামা ভালো পাবো, আজ পেয়ে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে যা যা জান্নাতের ভিতরে যা। আল্লাহ বলবেন কুলু ওয়াশরাবু হানিয়াম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, ওই যে কষ্টতে তোর গতরে মোটা চাদর ছিল না, তারপর ফজরের নামাজে উঠে। এরকম গরিব লোক আছে না নাই? দেখবেন মোটা মোটা জ্যাকেট, মোটা মোটা কম্বল গায়ে দেওয়া লোক, ডক্টর মাস্টার কোনটা ঢুকে আছে ফজরে আসে না। আর একটা দেখবেন পাড়ার গরিব লোক নিয়ে পাইট খেটে খাইছে, পরনে একটা মোটা চাদরও নাই, একটা ওই দেড়শো টাকার মাত্র একটা ওই চাদর গালা দিয়ে আছে, আর কি হাড় কাঁপা ঠান্ডা, মসজিদে এসে আজান দিচ্ছে, তো আজান বের হয় না, দাঁতে দাঁতে বাড়ি খেয়েছে, আল্লাহু আকবার, আল্লাহ, কাঁপছে আর আজান দিচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার কাছে ওরে ডাক্তার, তোর চাইতে বেশি সম্মান ওই লোকটার। সেই দিন ওই লোকটাকে আল্লাহ বলবেন ফিরে আইয়ামিল খালিয়া, ওই যে দুনিয়াতে কষ্ট করে করেছিলি তার বিনিময় আজ মজা করে করে খা আর আনন্দ কর। আমার বন্ধু, এবার আপনাকে আগে নিয়ে চলি। এবার অন্য যেটা দল হবে তার আমল নামা দেওয়া হবে বাম হাতে, আর তার ব্যাপারে আল্লাহ বলেন ও আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালিহি। আচ্ছা এক ঘন্টা হলো নাকি? ঠিক আছে। যার আমল নামা বাম হাতে দেওয়া হবে এরা হলো জাহান্নামী। এরা বলবে লাম উতা কেতাবিয়া, আহ আমল নামাটা না পাই তুমি এটাই ভালো ছিল। মানে ছোঁড়া যে ভালো পরীক্ষা রেজাল্ট করতে পারেনি, ওর বাপ রোজ পুছ করছে, কি ব্যাপার রে তোর রেজাল্টের কি খবর, ভালো লিখেছিলি তো? লিখেছি। বাপকে তো বাং পড়িয়ে পড়িয়ে কোনো রকম থিয়েছিল, এবার আজ রেজাল্ট হয়ে গেছে, আজ তো আর বাঁচতে পারবে না। বাপ দেখে কইবে যে এই তোর পিছে এত টাকা খরচা করলু কি করলি বে, বলবে কি না? তার ডরে আজ তখন ও দেখেছে যে ও না পাই তুমি এত রেজাল্টটাই না পাই তুমি এই ভালো ছিল। তো আল্লাহ বলবে লাম উ তাকে তাবিয়া, আজ আমল নামাটা না পাই তুমি এটাই আমার লেগে ভালো ছিল। ওয়ালাম আদরি মা হেসাবিয়া, আর না জানতে পারতাম যে আমার আমল হিসাবটাই কি আছে। এবার দুটা দল হয়ে গেল। এবার এক দল খুব পাঁচ মিনিটের ভিতরে এগিয়ে যাচ্ছে, হ্যাঁ একটা দল। এবার দুটা দলের ব্যাপারে আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রুসুলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইয়ানযুরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাদা। ওই জাহান্নামী দলটা যার বাম হাতে আমল নামা দেওয়া হলো, এরাকে এবার বলবে হাঁট জাহান্নামের দিকে, হাঁট জাহান্নামের দিকে। এবার আপনারাই বলেন, চোখে চোখে জাহান্নামের আগুন দেখতে পাচ্ছি, আর ওকে আগুনে ঢোকাতে নিয়ে যাবে, বলেন তো লোকটা ঢুকতে চাইবে? চাইবে? আচ্ছা, গরু বিক্রি করতে নিতে দেখেছেন, পাঁচটা সাতটা গরুকে একসাথে গলায় গলায় জোর দিয়ে তারপরে হাঁকায়, আর হঠাৎ করে আগা দিকে একটা নদী পড়ে গেছে, এই নদীটা মেনে চলেন যে আপনার দমনা নদীটা আগা দিকে পড়ে গেছে। আচ্ছা, গরু জল দেখার পরে নামবে গো? নামে? নামে না। তখন কি করবে? লেজে লেজে মুচড় দেয়, সাঁটা মারে, পিছন দিক থেকে ধাক্কা মারে, মারে না মারে না। এবার যখন গরু সহ্য করতে না পারে জলে নেমে যায়। ওই রকমই আল্লাহ বলছেন জাহান্নামী দলকে ঠেলা দিবে, গুতা দিবে, হোড়া দিবে পিছন দিক থেকে, আর ওকে ভিতরে ঢোকাবে, নিয়ে যাবে জাহান্নামের দিকে। দেখে কেমন করে যাবে গো বাবা, ওটা কি যাওয়ার মতো জায়গা? কত বড় উত্তপ্ত জাহান্নাম, নারুম হামিয়া, কত গরম। আর কিরকম আপনাকে বলি, আপনার বাড়িতে আখা যখন চুলো জ্বলে, আপনি ওই চুলো থেকে যে ফুনকিগুলো বের হয় কত বড়, এত বড়। তবে একটা লোককে যদি আখার আগুনে পা দিতে বলি, দিবে কি? দিবে না। তাহলে আল্লাহর জাহান্নামের ফুনকি গেল কত বড়, যদি শুনেন তাহলে বুঝে নিবেন জাহান্নাম কত বড়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাহুম তারমি বিসারারিন কাল কাসর, ওই ফুনকি গালা দশতলা বিশতলা পঞ্চাশতলা বিল্ডিং যত বড় হয়, এক একটা জাহান্নামের ফুনকি হবে অত বড়। এই জাহান্নামে কি মানুষ যেতে চাইবে? যাবে না। আল্লাহ তখন বলবে খুজু হো, ধর ওরাকে, যেতে চায় না, ধর ওরাকে। একটা লোক মার্ডার করেছে, আর করার পরে যদি নিজের মনে জেলে চলে যায়, ওকে রশি দিবে গলাতে, আর পায়ে হাতে বেড়ি দিবে? দিবে না। কিন্তু একটা লোক মার্ডার করছে, কেস অনেক কিছু করে বসে আছে, কিন্তু খালি লুকিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, কত চেষ্টা করে ধরতে পেরেছে, ওর হাত হাতে হাত কড়া দিবে, পায়ে কি দিবে, বেড়ি দিবে, গলায় তোক দিবে, দিয়ে জাকড়িয়া বানবে, বানবে না বানবে না? কেন যে এই বদমাস আছে ফের পালিয়ে না যায়, ফের পালিয়ে না যায়। এজন্য আল্লাহ বলবেন এই বদমাসেরা যেতে চাহে না, আল্লাহ বলবেন খুজু হো ফাগুল্লু হো সুম্মাল জাহিমা সাল্লু হো, ধর ওরাকে, আর সুম্মা ফি সিলসিলাতিন জারউহা সাবউনা জিরাআন ফাসলিকু।
সত্তর গো জিঞ্জির দিয়ে জুত করে বাঁধ আর বেঁধে ফাসলেকু, জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দে। আমার বন্ধুরা, এটা হলো জাহান্নামের জায়গা। আরো কত কষ্ট এখন এখানে ঢুকলো তো কষ্ট শুরু হলো, বলতে গেলে অনেক সময় লাগবে। হ্যাঁ, তবে আর একটা মিনিট কথা বলছি। এটা হলো জাহান্নাম, জাহান্নামে চলে গেল। ওখানে আল্লাহ বলছেন, হ্যাঁ, ওখানে ওয়ালা তুআমুন ইল্লা মিন গিসলিন, ওখানে কাঁটা ছাড়া খাবার কিছু পাওয়া যাবে না। হ্যাঁ, লা ইয়াকুলুহু ইল্লাল খাতিউন, ওই কাঁটা কে খাবে? গুনাহগার খাবে, তাছাড়া কেউ খাবে না। আর গলাতে আটকে যাবে, পানি পানি করে চিৎকার মারবে, গরম আল একবার উত্তপ্ত গরম জল আর পচা একবার জাহান্নামীদের নিচড় তাকে দেওয়া হবে। এবার তার গলাতে যাবে, যেমনই জাক্কুম ফেসে থাকবে, সহ্য করতে না পারে সেগুলোই পান করে নিবে, যেমনই পান করা সব নারী নক্ষত্র গলে নিচে দিয়ে নেমে যাবে। এত কষ্টর জীবন বন্ধুরা আমার, আপনি কি চান যে আপনার জীবন এই কষ্টতে যাক? না, আপনার জীবন চাই যে জান্নাতে যেয়ে আল্লাহ বলবেন যে মজা করে খাও, কত মজা হবে। আপনাকে পরে ফের হাদিস দুটো শোনাবো, তবে মধ্যখানে জান্নাত আগে কিনেন, তারপরে ইনশাল্লাহ জান্নাতের কি আনন্দ হবে আপনাকে আমি শোনাবো ইনশাল্লাহ। আল্লাহ বলছেন ওয়াসিকাল্লাযিনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতে জুমারা, জান্নাতীরা জান্নাতের দিকে নিয়ে যাওয়া হবে। হাত্তা ইদা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা, জান্নাতের দরজা পর্যন্ত চলে আসবে। ওয়া কালা লাহুম খাজানাতুহা, যা দারোগা বলবে, দরবান বলবে, সালামুন আলাইকুম তুবতুম ফাদখুলুহা খালিদিন, সালাম করে বলবে আসসালামু আলাইকুম, ভিতরে আসেন, ভিতরে আসেন। ভিতরে যাওয়া মাত্র একবারে Pepsi, Coca Cola, Mirinda, Thums Up, যেরকম আপনি মেহমানের বাড়ি কুটুম বাড়ি জানতেন দেয় কিনা, আল্লাহ বলছেন ওয়া ফাকে ওয়া গিলমানুল মুখাল্লাদুন বিআকওয়াবি ওয়া আবারিস ও কাসিম মিম্মাইন, একবারে পিয়ালা আসতে শুরু হবে। ট্রেনে বসে থাকেন আর হকার গালা আছে না, মুড়ি ঝালমুড়ি লিয়া পাউরুটি লিয়া একের উপরে এক, ওরকম ভাবে আসবে আর যাবে, আসবে যাবে। আপনি আনন্দ করে খাবেন, বসে থাকবেন। তারপরে আল্লাহ বলছেন জল কুটুম বাড়িতে যে শরবত স্প্রেড দেওয়ার পরে তখন টিফিন দেয় না, দেয় না? আল্লাহ বলছেন আমিও টিফিন দিব। কি টিফিন দিব? ও ফাঁকে হাতে মিম্মা ইয়াতাখাইয়ারুন, তুমি যেটা পছন্দ করবে সেই ফল তোমাকে খেতে দিব। কতটি দিব? লা মাকতুয়াতিন ওয়ালা মামনুয়া, এতগুলো দিব তুমি খেয়ে শেষ করতে পারবে না, আর তোমাকে কেউ বারণ করার লোকও থাকবে না। এবার ফল খাওয়া হলে ভাত লাগে না, লাগে না? মাংস ভাত। আল্লাহ বলছেন তোমাকে মাংস ভাত খাওয়াবো। আল্লাহ বলছেন ওয়ালাহমে তাইরিন মিম্মা ইয়াস্তাহুন, আমি তোমাকে তোমার মনের মতো পছন্দ মাংস, ভাজা মাংস খেতে দিব। তুমি দেশি চাইলে দেশি দিব, পায়রা চাইলে পায়রা দিব, যার যেটা পছন্দ আমি সেটা দিব। কতখানি দিব? এত গালা দিব যে তুমি খেয়ে শেষ করতে পারবে না, তোমাকে কেউ মানা করার লোক হবে না। তারপরে আল্লাহ, আচ্ছা জান্নাতে যত মানুষ যাব সবারই বয়স হবে ভাই ত্রিশ থেকে বত্রিশ বছর, তেত্রিশ বছরের মধ্যে। তো একটা ইয়ং ছেলে আর জান্নাতি ফলে দুনিয়ার ফল থেকে হাজারো গুণ বেশি প্রোটিন হবে। এবার চিন্তা করেন যে একটা তিরিশ বছরের যুবক আর হাজারো গুণ প্রোটিন যুক্ত মাংস আর ফল খাবে, তুই থাকতে পারবে? জি ভাই, থাকতে পারবে না? বউ খুঁজবে রাতে? বউ খুঁজবে না? আল্লাহ বলছেন ওয়াজাওয়াজনা হুম, তোর বিয়েও দিয়ে দিব, তোরকে বিয়ে দিয়ে দিব। বউ কিরকম হবে তাও আল্লাহ বলে দিলেন হুরুন ইন, চোখ গালা ডাসা ডাসা হবে, বড় বড় হবে, কি আনন্দের জীবন হবে। শেষ কথা, জান্নাতে যায় খালি এইটাতে হুর কিরকম আইডিয়া লাগিয়ে নেবেন। একটা লোক জান্নাতে যায় বসবে, আর বসা মাত্রই।